প্রতিদিনের মতো আজকে সকাল থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি নতুন আরেকটা ব্লগে। আসলে আমার বাচ্চারা এরকম নাকি সবার বাচ্চারা এরকম অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার বাচ্চাদের সবসময় দুই রকম বায়না থাকে, বেশিরভাগ টাইমে ওরা আমাকে দুই রকম বায়না করবে, ওটা খাবে ওটা খাবে এরকম। এই তো এখানে আমি ব্রেডগুলোকে ডিম দিয়ে ভেজে নিয়েছি, আর এখানে পরোটা ভেজে সকালের ব্রেকফাস্টটা সেরে ফেলেছি। আর দুপুরে রান্নাবান্না আপনাদের সাথে একদমই শেয়ার করা হয়নি। সন্ধ্যাবেলা চলে আসলাম আবার আমি এখানে পাতাকপির পাকোড়া বানাবো। এই পাকোড়াটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে এই পাকোড়াটা বানাতে আসলে খুবই সহজ পদ্ধতিতে বানানো যায়। এখানে আমি পাকোড়াকে আগে পাতাকপিগুলোকে কুচি করে ওগুলোকে সুন্দর করে লবণ দিয়ে একটু হালকা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে মথে নিয়েছি। তারপরে এখানে আমি গুঁড়ামরিচ, হলুদের গুঁড়ি, তারপরে জিরার গুঁড়ি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি একটুখানি। দিয়ে এগুলোকে সুন্দর করে মথে নেব। এখানে আমি কিন্তু
অনেকক্ষণ মথে নেওয়ার পরে এখানে আমি হালকা করে করে পানি দিয়ে দিয়েছি। আর এটাতে আমি কিন্তু কোনো ময়দা ইউজ করিনি, জাস্ট দুই কাপ পরিমাণ আটা দিয়ে আমি এই ডোটা বানিয়ে নিয়েছি। এটা আসলে অনেক বেশি টেস্ট। কেউ কেউ চাইলে এখানে বেকিং পাউডার ইউজ করতে পারেন, আমি আসলে বেকিং পাউডার একদম ইউজ করিনি। এটা অনেক বেশি ফুলে যায়, খেতে অনেক বেশি টেস্ট হয়। তো শীত আসলে আসলে আমাদের খাবার দাবার অনেক বেশি মজাদার হয়ে যায়। খাবার দাবার খেতে, বিভিন্ন ধরনের খাবার খেতেই ভালো লাগে। এই তো এখানে পাতাকপির পাকোড়াগুলো এক এক করে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে এগুলো খেতে সস দিয়ে খেতে খুবই পছন্দ করে আমার বাচ্চারা। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাতাকপির পাকোড়া আসলে দেখানোর মতো কিছু নাই, অনেকেই হয়তো বলতে পারেন। যাই হোক, যেহেতু আমি প্রতিদিনের ব্লগ শেয়ার করি সেজন্য প্রতিদিন যে এটাই করি না কেন চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করার জন্য, সুন্দর সুন্দর যাই করি সব কিছু আপনাদের সাথে তুলে ধরার জন্য। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। সবাই পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে ফলো দিয়ে যাবেন। আর সবাই সবার পাশে থাকলে ইনশাল্লাহ অনেক দূর যাওয়া সম্ভব, এটা একদম বাস্তব কথা। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে এটা বলি। অনেকে হয়তো বলবেন যে প্রতিদিনের বাণী একরকম হয়ে যাচ্ছে। আসলে এটা বলার একমাত্র কারণ হচ্ছে কেউ কেউ আছেন ফুল ভিডিও দেখেন না, ফুল ভিডিও না দেখে চলে যান। আসলে ধাক্কা মেরে চলে যাওয়া মানে আমার ক্ষতি না, আপনাদের নিজেদেরও কিন্তু ক্ষতি হচ্ছে। আর এই পাকোড়াগুলো কিন্তু এত বেশি টেস্ট, এটা একেবারে স্লো হালকা আগুনের মধ্যে এটা যত বেশি মানে করা যায় ততই কিন্তু টেস্ট হয়। এই পাকোড়াগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, আমি মনে করি এরকম পাকোড়া করে আর সস দিয়ে দিলে অবশ্যই বাচ্চারা খাবে। যাদের যাদের বাচ্চা একদমই সবজি পছন্দ করে না তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে বারবার দিয়ে এখানে উঠিয়ে নিচ্ছি। আসলে আমি অনেকগুলোই বানিয়েছি, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে সস দিয়ে খেতে। আমার ছোটো বাচ্চাটা যেহেতু সবজি বাছে তার জন্য একটু ঝামেলা হয়ে যায়, সে মানে চাচ্ছে এটার থেকেও বেছে বেছে খাওয়ার জন্য। তারপর আমি এভাবে যদি পাকোড়া বানিয়ে দিই তাও একটুখানি সবজি হয়তো সে খেতে পারে সেই হিসাবে আমি ট্রাই করি। আমি কিন্তু সব রকম পাকোড়াই বানিয়ে ফেলি। শীত আসা মানেই কিন্তু আমার কথা হচ্ছে শীতের সবজিগুলো একেবারে টাটকা টাটকা সবজিগুলো যত বেশি খাওয়া যায় ততই ভালো। আমাদের তো এমনিতেই রোগের শেষ নেই, তারপরে চেষ্টা করে যতটুকু সুস্থ থাকা যায়। সবাই আমার ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং
প্লিজ বেশি বেশি করে ফলো দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শান্তিতে থাকবেন, সে দোয়াই করে সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।